নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয় শেখ হাসিনার কি হবে। sheikh Hasina বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী গত 5 আগস্ট থেকে ভারতে অবস্থান করছেন। আগামী 20 সেপ্টেম্বর শুক্রবার তার ডিপ্লোম্যাটিক ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে। ভারতে কূটনীতিকেরা টানা 45 দিন অবস্থান করতে পারেন। শেখ হাসিনার ক্ষেত্রে এই মেয়াদ শেষ হবে 20 সেপ্টেম্বর শুক্রবার। স্বভাবতই প্রশ্ন উত্থাপিত হচ্ছে, কৌতূহল তৈরি হচ্ছে যে ভারতে শেখ হাসিনার এর পরে স্ট্যাটাস কি হবে, অর্থাৎ তিনি কোন স্ট্যাটাসে ভারতে অবস্থান করবেন, ভারত সরকার কি তাকে বাংলাদেশ সরকারের কাছে প্রত্যর্পণ করবে? এরকম নানাবিধ প্রশ্ন এখন কূটনৈতিক, রাজনৈতিক এবং প্রশাসনিক মহলে ঘোরাফেরা করছে। অন্যদিকে আরও একটি প্রশ্ন নিয়ে কিন্তু কৌতূহল এবং চর্চা শুরু হয়েছে। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন মঙ্গলবার বিকালে ঢাকায় সাংবাদিকদের বলেছেন যে সাবেক প্রধানমন্ত্রী sheikh Hasina ভারতে কোন স্ট্যাটাসে, অর্থাৎ তার লিগ্যাল স্ট্যাটাস কি, তিনি কি শরণার্থী নাকি ভারতে আশ্রয় প্রার্থী বা ভারত স্রেফ তাকে আশ্রয় দিয়েছে, এই কোনো বিষয় সম্পর্কেই বাংলাদেশ সরকার অবহিত নন। এবং তিনি আরও জানিয়েছেন যে তার মন্ত্রক অন্তত এখনো পর্যন্ত ভারত সরকারের কাছে এই বিষয়ে কিছু জানতে চায়নি। তৌহিদ হোসেন ইঙ্গিত করেছেন জানতে চাওয়ার কোনো সম্ভাবনাও এই মুহূর্তে নেই। স্বভাবতই আরও একটি প্রশ্ন সামনে এসেছে যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এবং তার প্রধান উপদেষ্টা muhammad yunus, যিনি কয়েকদিন আগেও sheikh Hasina সম্পর্কে অসন্তোষ, বিরক্তি প্রকাশ করছিলেন, হঠাৎ করে কেন তিনিও বা চুপ করে গিয়েছেন? এবং সেদেশের একাধিক রাজনৈতিক দল এবং বেশ কিছু মৌলবাদী সংগঠন এবং নাগরিক সমাজেরও কিছু মানুষ, তারা যখন শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আইনের মুখোমুখি করানোর দাবি তুলেছেন, তখন দেখা যাচ্ছে ইউনুস এই ব্যাপারে সম্পূর্ণ নীরব। এমনকি সম্প্রতি শেখ হাসিনার দুটি ফোনালাপ বাজারে অর্থাৎ সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেই ফোনালাপে দেখা যাচ্ছে sheikh Hasina একটি গুরুতর দাবি করেছেন। তিনি বলেছেন যে আমি এখনো বাংলাদেশের সাংবিধানিকভাবে বৈধ প্রধানমন্ত্রী, তার কারণ আমি দেশ ছাড়ার সময় আমি কোনো পদত্যাগপত্র সই করিনি। তিনি বলেছেন তার পদত্যাগের যে দৃশ্য বা ছবি বাজারে ছড়িয়ে দেওয়া হয়েছে সেটা ভুয়া। তিনি সেটি হচ্ছে একটি ভিজিটার্স বুকে সই করছেন। তিনি রাষ্ট্রপতির কাছে গিয়ে নিজের হাতে লেখা কোনো পদত্যাগপত্র পেশ করেননি।
দেখা যাচ্ছে যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সাবেক প্রধানমন্ত্রীর এমন বিস্ফোরক দাবির পরেও সম্পূর্ণ নীরব। sheikh Hasina সেই ফোনালাপে আরও বলেছেন যে তিনি বাংলাদেশের খুব কাছাকাছি আছেন, যাতে চট করে তিনি যে কোনো সময় দেশে ঢুকে পড়তে পারেন। দেখা যাচ্ছে যে সাবেক প্রধানমন্ত্রীর এমন সব বিস্ফোরক কথার বার্তার পরেও উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, সরকার, প্রশাসন সম্পূর্ণভাবে নীরব। এই নীরবতার কারণ কি, এর পেছনে কোন কৌশল বা কোন রণনীতি কাজ করছে, এ বিষয়ে আজকে আপনাদের সামনে আরো একটু বিশদে আলোকপাত করতে চাই। প্রথমে আসি ভারত সরকারের অবস্থান সম্পর্কে। এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে ভারত সরকার শেখ হাসিনার নিরাপত্তা নিশ্চিত করতে 100% প্রতিজ্ঞাবদ্ধ এবং এই ব্যাপারে শুধু ভারত সরকার নয়, ভারতে এইটা অর্থাৎ শেখ হাসিনাকে আশ্রয়দানের ইস্যুতে ভারতের রাজনৈতিক সহমত একেবারে কোনো দেশে এমন দৃষ্টান্ত পাওয়া মুশকিল। অর্থাৎ সমস্ত দল এখানে যাবতীয় বিরোধী দল তারা একত্রিত হয়ে সরকারের পাশে দাঁড়িয়ে বলেছে যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীকে ভারত সরকার আশ্রয় দিয়ে সঠিক কাজ করেছে এবং তার নিরাপত্তা যেন নিশ্চিত করা হয়। ফলে ভারত সরকার যে শেখ হাসিনাকে 20 তারিখ অর্থাৎ 20শে সেপ্টেম্বরের পরেও ভারতে তার আশ্রয় নিশ্চিত করবে এ নিয়ে কোনো সংশয় নেই। তার কারণ শেখ হাসিনার সময় ভারত বাংলাদেশ সম্পর্কের উন্নতি যেমন একটি বড় কারণ, আরও একটি বড় কারণ হচ্ছে যে sheikh Hasina আওয়ামী লীগের নেত্রী, যে দলের সঙ্গে শেখ মুজিবুর রহমানের স্মৃতি জড়িয়ে আছে এবং যে ব্যক্তির সঙ্গে মুক্তিযুদ্ধের সম্পর্ক জড়িয়ে আছে, ফলে ভারতের সঙ্গে বাংলাদেশের যে রক্তের সম্পর্ক, সেই সম্পর্ককে ভারত সরকার কোনোভাবেই অস্বীকার করবে না। শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দিতে ততদিন পর্যন্ত তারা অপেক্ষা করবে যতদিন না এটা নিশ্চিত হয় যে বাংলাদেশের হাতে শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়াটা হাসিনার জন্যে কোনোভাবেই তার জীবনহানি বা জীবন আশঙ্কার কোনো সম্ভাবনা থাকবে না এবং তিনি সেদেশে গেলে ন্যায় বিচার পাবেন, আবার তিনি স্বাধীনভাবে রাজনীতি করতে পারবেন। এই সময় পর্যন্ত ভারত সরকার অবশ্যই তাকে ভারতে থাকতে দেবে। এবং এটা শুধু শেখ হাসিনার ক্ষেত্রেই যে প্রথম হতে যাচ্ছে তাও কিন্তু নয়। দলাই লামা তিনি 1959 সাল থেকে ভারতে আছেন। একটা সময় নেপালের সাবেক রাজা বীর বিক্রম শাহ, তাকেও কিন্তু রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছিল ভারতে। আফগানিস্তানের প্রাক্তন প্রেসিডেন্ট, তাকেও ভারতে দীর্ঘ সময়ের জন্যে রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছিল, যখন সে দেশে একটা বড় ধরনের রাজনৈতিক জটিলতা তৈরি হয়। এমনকি sheikh Hasina তিনিও কিন্তু 1975 থেকে 1981 এই 6 বছর ভারতে রাজনৈতিক আশ্রয়ে ছিলেন। তারপর তিনি দেশে ফিরে গিয়ে সক্রিয় রাজনীতিতে অংশ নেন। ফলে শেখ হাসিনাকে যে ভারত সরকার এমন কোনো পরিস্থিতির মধ্যে ঠেলে দেবে না যেখানে তার জীবন সংশয় হতে পারে, এ নিয়ে দ্বিতীয় কোনো প্রশ্ন থাকতে পারে না। ভারত সরকার তিনি যতদিন চাইবেন, অর্থাৎ sheikh Hasina যতদিন চাইবেন ততদিনই তাকে ভারতে থাকতে দেওয়া হবে এবং এই ব্যাপারে ভারতে সর্বদলীয় সহমত আছে। কোনো দল যারা বাংলাদেশের ঘটনাবলী নিয়ে বা শেখ হাসিনার বিরুদ্ধে তার রাজনীতি নিয়েও নানান সময় প্রশ্ন তুলেছে, তারাও কিন্তু তাকে আশ্রয় দেওয়ার ব্যাপারে কোনো রকম দ্বিমত পোষণ করেনি। ভারত সরকারের সর্বদলীয় বৈঠকে সমস্ত দল এক বাক্যে বলেছে সরকার সঠিক সিদ্ধান্ত নিয়েছে শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে। এ তো গেল ভারত সরকারের অবস্থানের বিষয়টি। এখন আসা যাক যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান muhammad yunus, যিনি গত মাসেও খুব হম্বিতম্বি করেছেন যে sheikh Hasina ভারতে বসে বিবৃতি দিচ্ছেন, তিনি দেশে অশান্তি তৈরি করছেন, এরকম নানাবিধ কথা বলেছেন। এমনকি দেখা যাচ্ছে যে বিএনপি অর্থাৎ বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি, তারাও দাবি তুলেছিল যে শেখ হাসিনাকে অবিলম্বে দেশে ফিরিয়ে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। বাংলাদেশের বেশ কিছু সংগঠন যারা এই মুহূর্তে ইউনুস সরকারকে চালিত করছে বলে সেদেশের রাজনৈতিক মহলের খবর, তারাও বিভিন্ন সময়তে দাবি তুলেছে শেখ হাসিনাকে দেশে ফেরাতে হবে। কিন্তু দেখা যাচ্ছে muhammad yunus অদ্ভুতভাবে নীরব। আমি একটু আগে আপনাদের বলছিলাম যে sheikh Hasina অনেক বিস্ফোরক দাবি করেছেন। তিনি বলেছেন, আমি এখনো পর্যন্ত বাংলাদেশের সাংবিধানিকভাবে বৈধ রাষ্ট্রপতি এবং ইউনুসের সরকার অবৈধ, বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের কোনো বিধান সংবিধানে নেই। কিন্তু তারপরেও ইউনুস কেন নীরব? এই নীরবতা শুধুমাত্র ইউনুসের নয়, বিএনপি যারা বারে বারেই দাবি করছিল হাসিনাকে ফেরাতে হবে, তারাও চুপ করে গিয়েছে। তার একটা বড় কারণ যেটা কূটনৈতিক মহল, রাজনৈতিক মহল এবং প্রশাসনিক কর্তারা মনে করছেন যে ইউনুস এবং বিএনপি নেতৃত্ব এইটা এখন অনুধাবন করতে শুরু করেছে যে হাসিনাকে ফেরালে পরেই যেমন তেমন করে তাকে একটা সাজা দিয়ে কারাগারে পাঠিয়ে দেওয়াটা এখন আর খুব সহজ ব্যাপার হবে না। তার কারণ এখন আন্তর্জাতিক নানান এজেন্সি প্রত্যেকটি দেশের উপর তাদের তীক্ষ্ণ নজর আছে। ফলে হাসিনাকে যে কোনোভাবে জোর জুলুম করে একটা সাজা দিয়ে কারাগারে আবদ্ধ করে রাখা এটা খুব সহজ বিষয় এখন আর হবে না এবং তার বিচার করতে হলে একেবারে উন্মুক্ত বিচার করতে হবে, অর্থাৎ গোটা দেশবাসী বিশ্ববাসী যাতে জানতে পারে যে তার বিরুদ্ধে কি অভিযোগ এবং সেই অভিযোগের সপক্ষে কি প্রমাণ আছে।
এখনো পর্যন্ত হাসিনার বিরুদ্ধে প্রায় 120টার মতন খুনের মামলা দায়ের হয়েছে, যেগুলি সম্পর্কে বাংলাদেশের বিশিষ্ট আইনজীবীরাই বলছেন যে একটি মামলাও টিকবে না। তার কারণ যেভাবে মামলা করা হয়েছে তাতে স্পষ্ট যেগুলি সবই রাজনৈতিক প্রতিহিংসামূলক। কিন্তু আমরা যেটা বুঝতে পারছি যে হাসিনাকে ফেরালে পরে বিএনপি নেতৃত্ব এখন বুঝতে পারছে যে হাসিনাকে ফিরিয়ে যদি কারাগারেও পাঠানো হয় তাহলেও আওয়ামী লীগের খুব দ্রুত পুনরুজ্জীবন হবে। এই একই বিষয় উপলব্ধি করেছেন মোহাম্মদ ইউনুসও। ফলে তিনিও এখন আর হাসিনাকে দেশে ফেরানোর ব্যাপারে খুব বেশি আগ্রহী নন। এদিকে ইউনুসের সঙ্গেও বিএনপির একটা বড় বিরোধ তৈরি হয়েছে এবং সেই বিরোধের পেছনেও কিন্তু হাসিনার প্রত্যাবর্তনের ইস্যুটি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে যাচ্ছে। সেটি হচ্ছে যে ইউনুস গত সপ্তাহে জাতির উদ্দেশ্যে ভাষণে তার যে দীর্ঘ সংস্কার প্রক্রিয়ার কথা ঘোষণা করেছেন, একটা যে কোনো সাধারণ মানুষও বুঝতে পারে যে সেটা 1-2 বছরের কর্মসূচি নয়। অর্থাৎ ইউনুস বুঝিয়ে দিয়েছেন যে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে তিনি বেশ কয়েক বছর সরকার চালাতে চান, বাংলাদেশকে চালিত করতে চান এবং বাংলাদেশের তার যে বেশ কিছু রাজনৈতিক সংগঠন তারা এই ব্যাপারে ইউনুসের পাশে আছে, এটাও তিনি বুঝে গিয়েছেন। এখানেই বিএনপির সঙ্গে ইউনুসের বিরোধের কারণ। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি প্রশ্ন তুলেছেন যে অন্তর্বর্তী সরকার কতদিন ক্ষমতায় থাকবে এবং সংস্কারের কাজ তারাই বা কেন করবে। সংস্কারের কাজ ফখরুলের মতে করবে নির্বাচিত সরকার এবং সংসদ। ফলে বিএনপি চাইছে যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশের জাতীয় সংসদের নির্বাচন হোক। বিএনপি তাই চায় না যে হাসিনাকে এখনই দেশে ফেরানো হোক, কারণ তাহলে তারা জানে যে তাহলে আওয়ামী লীগের সঙ্গেই তাদের মোকাবিলা করতে হবে, আওয়ামী লীগের পুনরুজ্জীবন হবে। ফলে বিএনপি চাইছে যে হাসিনা দেশে ফেরার আগে, অর্থাৎ হাসিনাকে নিয়ে বিচার প্রক্রিয়া শুরুর আগেই দেশে জাতীয় সংসদের নির্বাচন হোক। বিএনপি নেতৃত্ব মনে করছে তাহলে তারাই ক্ষমতায় ফিরবে। অন্যদিকে ইউনুস মনে করছেন যে হাসিনাকে এখন দেশে ফেরালে পরে তিনি আর সংস্কারের কাজ খুব একটা স্বস্তি বা শান্তিদায়ক পরিস্থিতির মধ্যে করতে পারবেন না। তার কারণ দেশে রাজনৈতিক উন্মাদনা, উত্তেজনা তখন তীব্র আকার নেবে হাসিনাকে কেন্দ্র করে। ফলে ইউনুসও এখন চাইছেন না সাবেক প্রধানমন্ত্রীকে এখনই দেশে ফেরানো হোক। তিনি চাইছেন যে যতদিন পর্যন্ত তিনি সংস্কার প্রক্রিয়ার জন্য যতটা সময় লাগে, সেটা 2 বছর, 4 বছর, 5 বছর, তিনি সেই সময় পর্যন্ত দেশ শাসন করবেন এবং ততদিন যেন sheikh Hasina বাংলাদেশের মাটিতে পা রাখতে না পারেন, এটাই মোহাম্মদ ইউনুসেরও বাসনা। স্বভাবতই Dhaka এখন সাবেক প্রধানমন্ত্রী সম্পর্কে খুব একটা উচ্চবাচ্য করছে না। যখন শেখ হাসিনার ফোনালাপ বাজারে ছড়িয়ে পড়েছে, সমাজ মাধ্যমে এবং সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে তিনি বারবার করে বলছেন যে আমার পদত্যাগপত্র দেখানো হোক, কোথায় আমি পদত্যাগ করেছি, একটা বিশেষ পরিস্থিতিতে আমাকে দেশ ছেড়ে চলে আসতে হয়েছিল। তারপরও দেখা যাচ্ছে যে সরকারিভাবে ইউনুস প্রশাসন একটি শব্দ উচ্চারণ করছে না এবং হাসিনার এই দাবি ঘিরে স্বভাবতই বাংলাদেশের রাজনীতি, অভ্যন্তরীণ রাজনীতিতে একটা নয়া শোরগোল শুরু হয়েছে এবং বহু মানুষ যারা হাসিনার বিরুদ্ধে পথে নেমেছিলেন তারাও এখন মনে করছেন যে অনেক কাজই বৈধভাবে হয়নি, তাদেরকেও ধোকা দেওয়া হয়েছে। ফলে এই সব কিছুর পেছনে এই মুহূর্তে ইউনুস প্রশাসন, বিএনপি এবং অন্যান্য আওয়ামী লীগ বিরোধী শক্তি তারা মনে করছেন যে sheikh Hasina দেশে ফিরে আসলে পরে সব অঙ্ক গোলমাল হয়ে যাবে। স্বভাবতই কেউই এখন চাইছেন না হাসিনাকে ফেরাতে। অন্যদিকে ভারত সরকারও বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি সম্পর্কে 100% নিশ্চিত না হলে, অর্থাৎ হাসিনা নিরাপদ, হাসিনা স্বাধীনভাবে রাজনীতি করতে পারবেন এই ব্যাপারে 100% নিশ্চিত না হয়ে নয়াদিল্লি ও ঢাকার হাতে শেখ হাসিনাকে হস্তান্তর করবে না। নমস্কার, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।